নমস্কার বন্ধু, My Paakshala তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বোয়াল মাছের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি 5 পিস মাছ নিয়েছি। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছের দুই পিঠ লবণ আর হলুদ দিয়ে এভাবে মেখে রাখবো। তারপর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে মাছগুলিকে আগে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়েছে কিনা তার জন্য আমি একটু লবণ দিয়েছি। এবার মাছের পিসগুলিকে ভেজে নেব। এখানে প্রথমে আমি 2 টুকরো মাছ ভেজে নেব, তারপরে বাকি 3 টুকরো মাছ ভাজবো। তো এখানে 2 পিসের মাছ দিয়েছি, না হলে লেগে যেতে পারে। বেশি মাছের টুকরো দিলে আবার নাড়তে অসুবিধা হয়। এবার 2 পিস মাছ ভালো করে এভাবে ভেজে নিলাম। এবার মাছের জন্য আমি মশলা নেব। এখানে মাছটা ঘন করে রান্না করব, তার জন্য আমি এখানে কালো শস্য নিয়েছি আর সাদা শস্য নিয়েছি, দুইটাই আমি 1 চামচ করে নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি 3টে আর আদা টুকরো নিয়েছি 2 থেকে 3 টুকরো। এই মশলাটা আগে আমি পেস্ট করে রাখবো। দুটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও আমি পেস্ট করে রেখে দেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, মাছ রান্না করব। এবার পেঁয়াজ কুচি দিয়েছি, একটা পেঁয়াজ কুচি দিয়েছি। এটা যখন হালকা কালার ধরে আসবে তখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে এখানে লবণ দেব, হলুদ দেব আর দেব লাল লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচের মতো। দিয়ে মশলাটা ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। তারপরে দেব এখানে সর্ষে যে বেটে রেখেছিলাম, সর্ষে বাটাটাও দিয়ে দেব। দিয়ে মিক্সচার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়েছি। এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে মশলা থেকে একটা কাঁচা গন্ধ করবে। মশলা যত ভালো করে কষানো যায় ততই রান্নার স্বাদ বেশি ভালো হয়। মশলা কষানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল, পরিমাণ মতো লবণও দিয়ে দেব। আপনারা যেরকম ঘন বা পাতলা ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। আমি এখানে ঝোলটা একটু ঘন রাখবো, কারণ বোয়াল মাছের ঝোল খেতে বেশি ভালো লাগে না, এটা একটু ঘনই ভালো লাগে। 2 থেকে 3টে কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার জল দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো জল ফুটে উঠলে তারপরে এখানে দিয়ে দেব ভেজে রাখা বোয়াল মাছের টুকরোগুলি। দিয়ে তারপরে ধনেপাতা কুচি দেব।
এবার রান্না মোটামুটি এখানে প্রায় শেষের পথে। বোয়াল মাছের রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্য কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। নতুন বন্ধু যারা আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমাকে এভাবে সাপোর্ট করে যাওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন সবসময়, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব।